হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে যাচ্ছিলাম ফুল নিতে, কারণ ফুল ছিল না ঠাকুর একদম পুজো দেওয়ার, সেই কারণে আগে ভাবলাম ফুলটা নিয়ে আসি, কারণ সাড়ে এগারোটার মধ্যে চলে যায় মাসিরা ফুলের যারা বিক্রি করে, ওই জন্য আগে গিয়ে ফুলটা নিয়ে নিলাম।
চা করলাম অনেক দিন পর। এখন সেদিন তো সকালবেলা যেহেতু রান্না করি, ভাত করি, চা খাওয়াই হয় না, তো আজকে রান্না করিনি। তোমাদের দাদা ছাতু মুড়ি খেয়ে যাচ্ছে, আর এই যে চা করেছি, চা বিস্কুট খাচ্ছি। শুনে এই জাস্ট ঘুম থেকে উঠলো, তো ব্রাশ করুক, ওকে খেতে দেবো, দিয়ে তারপর বিছানাটা গোছাবো। বিছানাটা গোছাইনি, আর সব মোটামুটি কাজ হয়ে গেছে। তার যেটা কাজ আছে বড় ফ্রিজ পরিষ্কার করা। আমাদের আজকের থেকে নিরামিষ শুরু হচ্ছে, তো ফ্রিজটা পরিষ্কার করতে হবে, খাবার দাবার রাখতে হবে। রান্না বসাবো, বসিয়ে তারপর ফ্রিজটা পরিষ্কার করবো রান্না ফাঁকে ফাঁকে। আর আন্টিও আজকে দুপুরবেলা আসবে, কালকে বলেছিলাম মেসেজ করে, তো বললো ঠিক আছে আসবো, সাড়ে বারোটা নাগাদ আসবে। তার আগে ওকে খাইয়ে দাইয়ে স্নান টানটা করিয়ে দেবো। কী রে, যা ব্রাশটা কর গিয়ে তাড়াতাড়ি।
না, ভালো লাগছে না।
একটু ভালো করে রসিয়ে ঘষিয়ে আজকে চাটা খাই, অনেকদিন পর চা খাচ্ছি, তাও শান্তভাবে, শান্তি হবে, কোনো তাড়াহুড়ো নেই, কিছু নেই। এখন তো চা খাওয়াই হয় না, গরমের মধ্যে বেশি চা খেতে ভালোও লাগে না। শুনুকে পরোটা এনে দিয়েছি, পরোটা খাচ্ছে, খেয়ে আবার যা স্নান করে নিবি, ঠিক আছে? সাড়ে এগারোটার মতো বাজে এখন, কত বেলায় টিফিন করছে। তাড়াতাড়ি খা, বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোকে স্নানটা করিয়ে দেবো।
বোঝা কাকার দোকানে?
হুম, না না, মিষ্টির দোকানে, নিরামিষ না আজকে।
বোঝা কাকা? কেষ্টদা?
হ্যাঁ নিরামিষ বলে মিষ্টির দোকানে এনেছি।
হুম হুম।
আজকে আর কিছু খাবি না, আজকে থেকে কিন্তু নিরামিষ আমাদের, পরপর তিন দিন সবার মানতে হয়।
আমারও
তাড়াতাড়ি খা।
এই পাড়ার সবার।
হাতের বালাটা ভেঙে গেছে, কি বিচ্ছিরি লাগছে, পড়েছিল এতদিন, কালকে ভেঙে গেছে হাতের বালাটা, খেলতে গেছে, এর আগে একবার ভেঙে গেছিলো, ওই জায়গাটা জোড়া লাগিয়ে নিয়েছিলাম, ওখান থেকে আবার ভেঙে গেছে। হাতটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে এখন। তাড়াতাড়ি খেয়ে নে।
শুনুকে খেতে দিয়ে আমি চলে এসেছিলাম বিছানাটা গোছাতে, কারণ বিছানা তো গোছাইনি, আর আজকে তো রান্নার পর্ব নেই, সকালবেলা কোনো রান্না বান্না করিনি। তোমাদের দাদা ওই চা খেয়ে গেছে, তার সাথে একটুখানি ছাতু মুড়ি খেয়ে গেছে। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে আমি সকাল সকাল সব কাজ বাজগুলো সেরে ফেলবো। কটা বাসন আছে সেগুলো মাজবো, মেজে তারপরে ঘরটা মুছে ওকে স্নান করে পুজোটা দিয়ে নেবো, তারপরে যাবো রান্নার কাজে। আজকে আর ইচ্ছা করে আগে সকাল সকাল রান্নাটা করিনি, ভাবলাম যেহেতু নিরামিষ তাহলে পরে করবো। তো শুনুকে খাইয়ে দাইয়ে আমি একেবারে স্নানটা করিয়ে দিয়েছিলাম, কারণ ওর আন্টি আসতো, ওই জন্য ওকে একেবারে রেডি করিয়ে দিলাম, আর ওষুধটা ওকে খাইয়ে দিলাম। ওষুধ খাওয়ানোর কথা না আমার একদম মনে থাকে না ওকে, ওই জন্য মনে করে আগে ওষুধটা খাওয়ালাম। তো শুনুকে রেডি করিয়ে দিয়ে তারপর ফ্রিজ পরিষ্কার করতে এসেছিলাম। যেহেতু নিরামিষ, ফ্রিজে জিনিসপত্র রাখতেই হবে, যা গরম পড়েছে ফ্রিজে খাবার না রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য পুরো ফ্রিজটাকে আজকে আবার পরিষ্কার করলাম।
শুনুকে স্নান করানোর সময় একেবারে আমি ট্রেগুলো নিয়ে গেছিলাম, সব একেবারে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম। তো এখন ট্রেগুলো মুছে ফ্রিজটা মুছে একবারে সব সেট করে দিচ্ছি। একদিকে ভালো হয়েছে, সপ্তাহে মানে এক সপ্তাহের মধ্যে আমার দুবার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। শীতলা পূজার জন্য একদিন পরিষ্কার করা হয়েছে, আর আজকে নিরামিষ সেই জন্য আরেকবার করা হলো। একদিকে ভালো হয়েছে, দুবার আমার ফ্রিজটা এক সপ্তাহের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। তো ফ্রিজটা পরিষ্কার করার পরে আমি ঘরটা মুছতে চলে এসেছিলাম। শুরু করে বই খাতা সব গুছিয়ে দিয়েছিলাম, যেহেতু আন্টি আসার কথা ছিল, আর একটু তাড়াহুড়ো করেই করছিলাম জানো তো, কারণ আন্টি চলে আসবে, আর আন্টির সামনে না ঘরের ভেতর কাজ করতে আমার ঠিক ভালো লাগে না। আন্টি যখন পড়াতে আসে আমি ঘরে থাকি না, আমার ঠিক নিজের কাছেই কেমন একটা অকওয়ার্ড ফিল হয়। তো ঘরটা মুছে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আগে দিয়েছিলাম পুজো। যখন পুজো দিচ্ছিলাম তখন শুনো আন্টি চলে এসেছিলো। কী করবো, অতবার তাড়াহুড়ো করে পারি না জানো তো। তো পুজোটা দিয়ে তারপর চলে এসেছিলাম সবজি কাটতে। আজকে তো নিরামিষ, ওই জন্য ঠাকুর পুজোটা দিয়ে আর ঠাকুরের বাটাটা তুলিনি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো ভাবলাম ততক্ষণ আমি সবজিটা কেটে ফেলি। তো ঝিঙেটা না অনেক দিন ধরে পড়েছিলো, তাই ভাবলাম আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারি করে ফেলি, নাহলে বেকার ঝিঙেটা নষ্ট হয়ে যাবে। আজকেই প্রায় শুকিয়ে উঠেছিলো পুরো।
এই যে ঝিঙে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে বসালাম। পাঁপড় ভেজেছি প্রথমে, সবজিটা কেটে পাঁপড়টা ভাজলাম, ভেজে তারপর এটা বসিয়েছি। এরপর করব বড়ার ঝোল, ব্যাস আর কিছু করব না। বড়ার ঝোলটা বসিয়ে দিয়ে একটু ছাদে আসলাম। আজকে ওয়েদারটা পুরো মেঘলা, দেখো চারিদিকটা, অতটা হয়তো বোঝা যাচ্ছে না, পুরো মেঘলা, একটুও রোদ ওঠেনি, কিন্তু ওয়েদারটা ভালো। এরকম ওয়েদার থাকলে কোনো অভিযোগ নেই, বেশ ভালো। বড়ার ঝোলটা বসিয়ে দিয়েছি, ওইটুকু ফুটলেই হয়ে যায়। সব কাজ বাজ তো হয়েই গেছে, ঝোলটা হলেই খেয়ে নেবো। ওয়েদারটা এরকম ভালো, একবার ছাদ থেকে এসে ঘুরে যাই, তোমাদের একটু দেখাই ওয়েদারটা আজকে কেমন। বেশ ভালো ওয়েদার। আজকে ঈদ, তো ঈদের দিন ম্যাক্সিমাম দেখেছি যে এরকমই ওয়েদার বেশি থাকে। দু এক ফোঁটা বৃষ্টিও পড়লো, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে। টিপটা দেখো আজ পুরো ব্যাকা পড়েছি, না দেখে পড়ি তো কোনো কোনো দিন হয়ে যায় এরকম। তো যাবো এখন নিচে, দেখি কতটা তরকারিটা হয়েছে, গিয়ে খেয়ে দিয়ে নেবো। এখন পৌনে তিনটে মতো বাজে, খেয়ে নেবো গিয়ে।
খেতে বসে পড়েছি, এই যে বড়ার ঝোল, আর তার সাথে শুনু একটুখানি ওর ঠাম্মার থেকে ডাল চেয়ে নিয়েছিল, মটর ডাল লাউ দিয়ে, ও ডাল দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে খাবে বলছিল। আর এখানে যে পাঁপড় ভেজেছি, আর তার সাথে হচ্ছে ঝিঙে আলুর তরকারি, ব্যাস আর কিছু না।
এখন বাজে সাতটা দশ, রেডি হয়েছি, দেখতে পাচ্ছ রেডি হয়েছি কারণ যাব বাজারে। কালকে নীলের উপোস, তো ফল টল সব কিনতে হবে। প্লাস আমাদের পরশু দিন আমাদের নিয়ম আছে তিতর ডাল, টকের ডাল, প্লাস তোমার ওই পাঁচ রকম ভাজা, এটা পাঁচমিশালি তরকারি সব করতে হয়, তার জন্য বাজার করতে হবে। প্লাস এই পুজোর বাজার করব। তো শুনু পড়াটাও হয়ে গেছে, ও আজকে দুপুরে ঘুমোয়নি। ও বললো তাহলে বিকেলবেলা আমি বলেছি বাজারে যাবো, ও বলছে তোমার সাথে আমি যাবো, ওই জন্য না ঘুমিয়ে সব পড়াগুলো করে নিয়েছে। তো এখন ও আমার সাথে যাচ্ছে, ও বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এই রেডি হয়ে জাস্ট বেরোবো। তোমাদের দাদাও আসবে, ও জাস্ট আমাকে ফোন করলো যে ও বেরোচ্ছে, তো আমরা যেতে যেতে ও চলে আসবে, বা পাঁচ দশ মিনিট পরে হয়তো আসবে। আমি কি কেনাকাটি শুরু করবো, ততক্ষণ তোমাদের দাদাও চলে আসবে, একবারে বাজার করে তিনজন একসাথে চলে আসবো। তো শুনুকে ওই জন্য নিয়ে যাচ্ছি, যেহেতু পড়াটা হয়ে গেছে।
লেট হয়ে গেল, একটু তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল। বাজারে প্রচণ্ড ভিড় হবে আজকে, কারণ কালকে পুজো, তো কিছু করার নেই। সন্ধে দিলাম, ভিডিওটা এডিট করলাম, ওই জন্য একটু লেট হলো। আর আমাদের এটা মানে ট্র্যাডিশান, যেখানেই যে আমি তাড়াতাড়ি যেতে পারি না, সব জায়গায় লেট। তো আজকে অন্যথা কেন হয়। তো যাই, এখন বেরিয়ে পড়ি, এটা আবার অতটা বাজার অবধি যেতে হবে।
চলে এসেছি বাজারে। তোমাদের দাদা এসে বাজারে ওয়েট করছিল মিষ্টির দোকানে। তো শুনু তোমাদের দাদার বাইকটা দেখে হট করে আমাকে বলছে কি মা দেখো বাবার মতো বাইক। ও খেয়ালই করেনি যে পাশে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে। ও দেখে না হট করে অবাক হয়ে গেছে। ও জানতো না যে তোমাদের দাদা বাজারে আসবে। তো ও বলছে বাবা এখানে আসলো কি করে, পুরো মুখের এক্সপ্রেশন দেখো, মানে দেখে পুরো অবাক। তো তারপরে বাজারের দিকে আসছিলাম, দেখি কি অবস্থা, এসে দেখি বীভৎস ভিড়, মানে জায়গা পাচ্ছিলাম না যে ফলের দোকানে একটু ঢুকে দেখবো কি ফল আছে। বাজারে কিছুটা এসে দেখি এমনি তো ভিড়, বাজারে পা ফেলা যাচ্ছিলো না বাজারের জন্য, যেহেতু কালকে নীল ষষ্ঠী। তার মধ্যে দেখি এই যে হরিচাঁদ গুরুচাঁদের এই পুরো শিষ্যরা যাচ্ছিল, বীভৎস ভিড় হয়ে গেছিলো। তারপরে একটা ফলের দোকানে তোমাদের দাদাকে পাঠিয়েছিলাম যে তুমি ঢোকো, কারণ ভীষণ ভিড় ছিল ফলের দোকানে, পা রাখা যাচ্ছিলো না যেন না, এত ভিড়। তো ফল টল মোটামুটি কেনা হয়ে গেছিলো। তো ডাব কিনতে এসেছিলাম এপারে, আর এপারে একটা পেস্ট্রির দোকান ছিল। তো দেখে শুনুর বায়না শুরু যে ও পেস্ট্রি খাবে, তাই জন্য ওর জন্য একটা পেস্ট্রি কিনতে এসেছিলাম। আমরা কেউ আর খাইনি। তো পেস্ট্রি কেনার পর এসেছিলাম ফুলের দোকানে। ফুলটা তো মাস্ট, তো একবারে মালা কাটা, তার সাথে আমাদের ওই খেজুরের ছড়া নিতে হয় সেটা, এগুলো সব নিচ্ছিলাম, একেবারে সব নিয়ে নিয়েছি এখান থেকে। তো তারপরে শুনু দেখি একটা পাশে সবজি দোকানে গিয়ে বসে রয়েছে। তো ওকে ডাকছে, ও বলছে না আসবো না। ওখানে একটা বাচ্চা বসেছিল, তো ওর সাথে গিয়ে খেলা শুরু করে দিয়েছি। ওকে ডাকছি আয় আয়, ও মোটে আসতে চাইছিল না। তারপর অনেক কষ্ট করে ওকে নিয়ে এসেছি। তারপর চলে গেছিলাম মিষ্টির দোকানে। বাজারে আসলে না আমরা এই মিষ্টির দোকানটা যাই কিছু খাই। আজকে যেহেতু নিরামিষ অন্য কিছু খেতে পারবো না, ওই জন্য আরোই মিষ্টির দোকানে গেছিলাম। গিয়ে সিঙ্গারা খাচ্ছিলাম, তারপরে খেয়েছিলাম রসগোল্লা। আর তোমাদের দাদা নাকি ডায়েটিং করছে, তোমাদের দাদাও দুখানা রসগোল্লা খেয়ে নিয়েছে, এটা ওর ডায়েটিংয়ের নমুনা। শুনু খায়নি, কারণ শুনুকে ওর ঠাম্মা একটু আগে একটা সিঙ্গারা দিয়েছিল বাজারে যাওয়ার আগে, ওই জন্য ও আর কিছু খায়নি। তো মোটামুটি খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট, বাজারও সব হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো আমি এপারে চলে এসেছিলাম, কারণ আমার হাতে ভীষণ বড় একটা ব্যাগ ছিল গো। শুনু আগে ওই পার থেকে গাড়িতে উঠে গেছে।
চলে এসছি বাড়ি, এক ব্যাগ বাজার করে নিয়ে এসছি। এই যে সবার প্রথম হচ্ছে সাবু, তার সাথে সন্ধব লবণ আর বাতাসা, তার সাথে হচ্ছে কলা, এগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। আর এই যে ডান্টিওয়ালা আম কোথাও পাচ্ছি না জানো, খুঁজে খুঁজে পুরো বাজারে নেই। অবশেষে একটা পেয়েছি, তবু ওই নাম মাত্র, না থাকলে নয় ডান্টি। তাই আমাদের আবার ডান্টিওয়ালা এই আম দিতে হয়, এই যে এইটুকু বোটা পেয়েছি। আমি বলছি তাই দাও বাবা, নাই মামার থেকে কানা মামা ভালো। কোথাও নেই, একজনের কাছে ওইটুকুই ছিল। দেখো এই যে এই খেজুরের এই ইয়ে দিতে হয়, গোনাগুনতি পাঁচটা খেজুরের আছে ডান্টির ভেতরে। সেরকম ডাবের দাম আশি টাকা পিস ডাব, তবু এটা নিয়ে এসেছি পঞ্চাশ টাকা করে। কি দিয়েছে, দুটো কাটা দিয়েছে, আর তো এই ফুল টুল নিয়েছে। আর এমনি ঝুড়ো ফুল তো রাখা রয়েছে, কালকে আসবে ফুল আলা, অল্প একটু রেখে দেবো। এই যে ডাব, এটা নিয়েছে পঞ্চাশ টাকা।
ও ভাই,
আর হচ্ছে এই যে ফল, এর ভেতরে কটা এই যে বেল, তারপর হচ্ছে এই শসা, এইসব নিয়ে এসেছি। এই হচ্ছে বাজার। ঘরের ওই তরমুজ রয়েছে, ওই জন্য আর বেশি আনিনি, কারণ আমি ফল খেতে একদম পছন্দ করি না, খাইও না, ভালো লাগে না, ওই জন্য অল্পই ফল এনেছি। ঠাকুরকে দেওয়ার মতো পাঁচটা ফল এনেছি, আর আমার খাওয়ার জন্য চার পাঁচটা ফল এনেছি, আর বেশি কিছু আনিনি। কারণ তরমুজ আর শসা খেলেই পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। আর আমি শাক আলু টাকলু খাই না, ওই জন্য আমার পছন্দ হয় না, ওই জন্য আনিনি। আর উপোস করে একটুখানি জল জাতীয় ফল খাওয়াই ভালো, ওই জন্য শসা তরমুজ রয়েছে বলে বেশি কিছু আনিনি। এখানে পেয়ারা, আপেল, কমলা লেবু এইসব নিয়ে এসেছি। এই হচ্ছে বাজার। এখন যাব রুটি করতে, তোমাদের দাদা রুটি খাবে, আমার জন্য তো ভাত করে রেখেছি আজকে, আজকে ভাতই খাবো, শুনুও তাই। শুধু তোমাদের দাদার জন্য তিনটে কি চারটে রুটি করবো। দুটো আটার লেচি রয়েছে কালকে ফ্রিজে রেখে দিয়েছি কন্টেনারে, আর দুটো আটার মতো লেচি মেখে করে দেবো, বেশিক্ষণ লাগবে না। এগুলো এখন গুছিয়ে রাখি। ও তার মধ্যে আবার এই যে মোমবাতি, ধূপকাঠি, এই যে পাতা, গাঁজা পাতা, আসল জিনিস সেটা নিয়ে এসেছি।
মামা, মা কি পাতা বলবো আমি?
পঞ্চশস্য দিয়েছি,
মামা আমাকে দিকে তাকাও, এই ভাঙের পাতা, ভাঙের পাতা।
বলতে হবে না, হ্যাঁ বুঝেছি, ভাগ্যিস তুই বললি, নাহলে জানতামই না। তারপরে এগুলো গুছিয়ে রাখবো, রেখে তারপরে যাব রুটিটা করতে। আর শুধু ধুতরা ফুলটা আনিনি, এইটুকু করি ধুতরা ফুলের, বলছে দশ টাকা করে। তো পপিদের কাছে বিশাল বড় বড় ধুতরা ফুল হয়েছে, তো দেখি ওই ফুলটা যদি পাই সকাল অবধি তাহলে ভালো, নাহলে আমাদের এখান থেকে সকালবেলা দুটো ধুতরো ফুল নিয়ে আসবো। দুটো ফুলটা ওই জন্য আনিনি, যদি ওদের এখান থেকে পাই তাহলে লাগবে না। আর এই যে নিয়ে এসেছিলো যে পেস্ট্রি, সেটা খোল দেখি কেমন। শুনো, একটা ভ্যানিলা ফ্লেভারের এই যে পেস্ট্রি নিয়ে এসছে, দেখো অবস্থা, খাওয়ার ছিঁড়ি দেখো। বের কর মুখে থেকে চামচটা। ও আর কি ভাত খাবি তো? আলতু ফালতু তো খেয়ে যাচ্ছিস, আবার একটা ওই থামস আপ খেলি পুরোটা।
আবার টিফিনে গেছি আমি।
ও রয়েছে আবার একটু, তা খা তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ অনেকটাই রয়েছে।
খেতে বসলাম, রুটি আর বেশি করিনি, যে দুটো লেচি ছিল ওই দুটোই ওই যে করে দিয়েছি। ওদের দাদা বললো এর থেকে বেশি আর খাবে না, দুটোতেই হয়ে যাবে। ভালোই হয়েছে, আমার আর খাটনি করতে হয়নি, ওই দুটো রুটি করে দিলাম। আর দুপুরে যা ছিল ওই দিয়েই খাচ্ছি এখন। ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠে পুজো টুজো দিয়ে জল ঢালতে চলে যাব, বেশি লেট করবো না। এখন সাড়ে দশটা মতো বাজে, খেতে বসলাম সবাই। তখন বসে বসে ফোন দেখছিলাম। রুটি রুটি বেশি মাখতে হয়নি, করতেও হয়নি, বেশিক্ষণ লাগেনি, ওই একটু ফোন দেখছিলাম, সবাই বসলাম খেতে। এই আসুন ওইদিকে। খানা পিনা হো গিয়া, ডিনার কমপ্লিট। শুনো গেছে ওই ঘরে শুতে। কালকে তো আন্টি দুপুরে আসবে না, বিকেলে আসবে, তো ওই জন্য বলছে কালকে সকালে আন্টি আসবে না, আমি যতক্ষণ ইচ্ছে ঘুমোবো, আমাকে ডাকবে না। তো ওকে ওষুধ খাইয়ে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে পাঠিয়ে দিলাম। এখন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বাজে, কটা বাজে দেখে নি দাঁড়াও, ডট এগারোটা পঁয়তাল্লিশ।
প্রত্যেক দিন এই একই রুটিন আমাদের, বারোটার আগে আমরা কখনো বিছানায় আসতে পারি না, এটা একদম কোঠা বাঁধা ধরা। শুনু ওই সাড়ে এগারোটা নাগাদ গেল ওই ঘরে, ও আমাদের মতো হয়ে গেছে, ও আমাদের ছাড়া মানে আমাদের ছাড়া বলতে কি আমরা যতক্ষণ না শোবো ও ততক্ষণ যাবে না। বাবাইদের বাড়ি ওর মা কথা বলছে। তো এখন আর কি ঘুমোই, কালকে সকাল সকাল একটু উঠে তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে নেবো, দিয়ে তারপর যাবো জল ঢালতে। আমাদের পাশেই পাড়ের পাশের পাড়ায় রয়েছে তোমার শিব মন্দির, মানে বাড়ির মধ্যে মন্দিরটা, কিন্তু ওখানে না পাট আছে। তো আমার শাশুড়ি বলতো যে পাটে জল ঢালতে হয় নীল উপোসের দিন, তো ওই জন্য আমি যবের থেকে নীল উপোস করি ওই বাড়িতেই আমি জল ঢালি। আমার শাশুড়িকেও দেখেছি ওখানেই ঢালতে, তো আমি ওখানেই যাব। আমার শাশুড়ি এখন আর যায় না, ওই ঘরে একটা বড় শিব আনা হয়েছে ওটাতেই ঢালে, আমি আর ঘরে ঢালি না, আমি ওখানেই যাই, যেহেতু পাট আছে ওখানে, সেখানে ওখানে ঢালতে যাই। ঘরে তো এমনি পুজো দেবোই, আর ওখানে যাবো জল ঢালতে। তো ওই জন্য সকাল সকাল যাবো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি চলে আসবো, কারণ যদি রোদ পড়ে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। যদি আজকের মতো ওয়েদার থাকে তাহলে খুবই ভালো, আর যদি রোদ পড়ে তাহলে তো মানে খাকা করবে পুরো, কতক্ষণ জল খাবো কতক্ষণে জল খাবো। আমি যখনই জল ঢালতে যাই আমি সাথে করে একটা জলের বোতল নিয়ে যাই, কারণ মানে জলটা ঢেলে যেন আগে একটু জল খেতে পারি, ঠান্ডা জল। প্রতি বছর আমি তাই করি, কারণ কী বলতো খাবার না খেয়ে থাকা যায় কিন্তু জল না খেয়ে থাকাটা সম্ভব হয় না। আর যা রোদ পড়ে নীল উপোসের দিন, জানি না কালকে কি হবে, এই কদিন তো একটু মেঘলা মেঘলা ওয়েদার যাচ্ছে, কালকে যদি এরকম ওয়েদার থাকে খুবই ভালো হবে, আর নাহলে একদম গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। আমি তো এমনিই সকালবেলা সেরকম কিছু খাই না, শুধু একটু চা বিস্কুট, খাবারটা না খেলে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু জলটার জন্যই কষ্ট হয়। তো সাথে করে জল নিয়েই যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো, অন্তত জলটা যাতে খেতে পারি। খাবার খাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই, আমি চারটে পাঁচটা অবধিও না খেয়ে থাকতে পারবো, কোনো ব্যাপার না, কিন্তু জলটার জন্য একটু সমস্যা। তার বেশি কথা বলবো না, ঘুম পাচ্ছে খুব আমারও, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো, আমার সাথে থেকো। টাটা।